আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন এটা সবদলহাট নোরানি ও হাফিজিয়া মাদ্রাসা, তার পাশাপাশি কিন্ডারগার্টেন রয়েছে। তো আজকে এখানে এক মাইয়েতের জানাজায় আমরা সকলে শরীক হয়েছি। তো গতকাল রাত্রে তিনি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছেন। তো আজকে তার জানাজা অনুষ্ঠিত হচ্ছে ডাঙ্গাপাড়ার, এই সম্ভবত পঞ্চাশের অধিক বয়স হবে। তো আমাদের মাদ্রাসার মুহতামিম হুজুর কিছু বয়ান করতেছেন, নামাজের বয়ান করতেছেন, জান্নাতের বয়ান করতেছেন, জাহান্নামের বয়ান করতেছেন। তো আমরা সকলে সমবেত হয়ে এখানে আসছি। এখনো আস্তে আস্তে অনেক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত কাতার। তো একদিন আমরাও চলে যাব। হুজুর এটা বলতে চাচ্ছেন যে আজকে ওনার জানাজা হচ্ছে, কালকে এরকম ঠিক আমাদেরও জানাজা হবে এরকম। তো জানাজা শেষ, জানাজা শেষ হলো যে অনেক, আসলে অনেক অনেক মানুষ। তো ভিডিওটা করা ঠিক না, তারপরেও করলাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটু বাহিরে যে একটু ভিডিও করতে, ওই যে উড়ন্ত পাখির আহ বিমান চলে যাচ্ছে, খাটিয়া চলে যাচ্ছে, যিনি যাচ্ছে আর ফিরে আসবে না। ও এখানে অনেক সমাবেত হয়েছে। একটু বাহিরে যেয়ে ধরতে হবে, বাহিরে যেয়ে। এই এটা হচ্ছে সবদলহাট। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।